আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি বাচ্চা কাচ্চা ফ্যাশন থেকে। আজকে কিছু পার্টি ফ্রক দেখাবো, এগুলো সম্পূর্ণ হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যেই নাম্বার থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করুন অনলাইনের জন্য। প্রথম ড্রেসটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। আর ফেব্রিক্স কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে কিন্তু জর্জেটের মধ্যে থাকবে, ভিতরে ইনার করা থাকবে, হাত can can থাকবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি। এখানে দেখেন ডিজাইনটা হচ্ছে আপনার এখানে অনেক বড় একটা ফুল করা থাকতেছে, এখানে কিন্তু রিয়েল একটা স্টোনে থাকতেছে। আর কোমর যে পোর্শনটা, কোমরের পোর্শনটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন থাকতেছে। আর হাত স্লিভলেস হাতার মধ্যে হবে, ভিতরে হাতা দেওয়া আছে। একটু ব্যাকপার্টটা দেখি ভাই ড্রেসটা, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। ভিতরে পিছনে কিন্তু আবার জিপারও থাকতেছে, একটা ফিতে থাকতেছে, আপনার চাইলে কিন্তু বেঁধে ইউজ করতে পারেন। এর মধ্যে কি কালার হবে ভাইয়া?
মানে কালার একটাই হবে।
এটার মধ্যে কিন্তু এই ওয়ান পিসে আছে, একটা কালারই হবে। সাইজ কত থেকে কত এবং প্রাইস কেমন?
সাইজ হচ্ছে আপনার চার থেকে আট বছর।
চার থেকে আট বছর কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
প্রাইস থাকবে পঁচিশশো।
এটার প্রাইসটা থাকবে কিন্তু অনলি পঁচিশশো টাকা। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো হচ্ছে কিন্তু আপনার ওয়েস্টার্নের মধ্যে হবে। এটা হচ্ছে পরের ড্রেসটা, হচ্ছে কিন্তু বাঙ্গি কালারের মধ্যে থাকবে। এখানে কিন্তু একটা টাই করা আছে, এটা কিন্তু অ্যাডজাস্ট করা না, আপনারা চাইলে বেঁধে ইউজ করতে পারবেন, না চাইলে এটার প্রয়োজন নেই। এটা হচ্ছে হাতার আছে স্লিভলেস হাতার মধ্যে, পিছনে কিন্তু জিপার থাকবে। এটা সাইজ কত ভাইয়া?
এক থেকে ছয় বছর।
এটা হচ্ছে কিন্তু এক থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে
কালার হবে তিনটা। প্রাইস হবে ষোলোশো।
ষোলোশো টাকা। এটার মধ্যে কিন্তু তিনটা কালার হবে, একটা হচ্ছে লাইট বাঙ্গি কালার, এটা হচ্ছে কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে, আর একটা থাকতেছে হোয়াইটের মধ্যে।
ঠিক আছে, হোয়াইটের মধ্যে তিনটা কালার, ষোলোশো টাকা, এক থেকে ছয় বছর।
প্রাইস থাকবে ষোলোশো টাকা, এক থেকে ছয় বছরের মধ্যে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, বিভিন্ন ডিজাইনের মধ্যে থাকবে, রেঞ্জটাও বিভিন্ন রেঞ্জের মধ্যে থাকবে। এটা স্লিভলেস হাতার মধ্যে, এখানে কিন্তু খুবই সুন্দর একটা টার্সেল করা আছে, এখানে কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে। এখানে পাইপ পুঁতির কাজ হবে, র্যাফেল করা থাকবে। এটাও থাকতেছে পেঁয়াজ কালার মধ্যে, ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে, খুবই সফট একটা কাপড়, কটনের মধ্যে থাকবে। একটু ব্যাক পার্টটা দেখি, এই যেটা থাকতেছে কিন্তু ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা জিপার থাকতেছে।
ও
এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে মিষ্টি কালার, একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে।
দুটা কালার,
সাইজ কত ভাইয়া?
এক থেকে ছয় বছর, প্রাইস ষোলোশো।
এক থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা। এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ ঈদ কালেকশনের মধ্যে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, হাতাটা হচ্ছে কিন্তু শর্ট হাতার মধ্যে, ভিতরে নেটের ইনার করা থাকবে। আর এখানে সম্পূর্ণ হচ্ছে পাইপ পুঁতির কাজ থাকবে। সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে, ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে, can can করা থাকতেছে। আর পিছনে কিন্তু এটার অনেক বড় একটা বউ থাকতেছে। বউটা কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এখানে কিন্তু বাটন করা থাকতেছে, মানে টিপ বুদাম থাকতেছে, আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। সাইজ কত ভাই এটার?
দু থেকে সাত বছর,
দুই থেকে সাত বছরের মধ্যে কিন্তু এটার সাইজ হবে। প্রাইস কেমন?
সতেরোশো।
সতেরোশো টাকা। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে লাইট পেঁয়াজ কালারের মধ্যে।
দুইটা কালার,
প্রাইস থাকবে সতেরোশো টাকা অনলি।
সতেরোশো।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে একটা পার্টি ফ্রকের মধ্যে হবে, খুবই সুন্দর। একটু ডিজাইনটা দেখাচ্ছি, হোয়াইটের মধ্যে হবে, নিচে কিন্তু প্রিন্টের মধ্যে হবে, ভিতরে ইনার করা থাকতেছে। এটার মধ্যে যে কোমরের যে পোর্শনটা, এটার মধ্যে কিন্তু পাইপ পুঁতির কাজ থাকবে। স্লিভলেস হাতার মধ্যে এখানে কিন্তু একটা টার্সেল থাকতেছে। এটার সাইজ কত ভাইয়া?
এটাও আপনার এক থেকে ছয় বছর।
এক থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে ষোলোশো টাকা।
প্রাইস পড়বে ষোলোশো।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে একটু ফ্লাফির মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, মিষ্টি কালারের মধ্যে হবে। এখানে যেই ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজের মধ্যে থাকবে, টিস্যু কাপড়ের মধ্যে থাকবে। ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে, can can থাকবে। আর এখানে কিন্তু খুবই সুন্দর একটা বউ থাকতেছে। হাতাটা হচ্ছে কিন্তু কলস হাতার মধ্যে থাকবে, পিছনে জিপার করা থাকবে। এই যেটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা। সাইজ কত ভাইয়া?
এটাও আপনার দু থেকে ছয় বছর।
এটা হচ্ছে দুই থেকে ছয় বছরের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে শ্যাওলা কালারের মধ্যে।
কালার আছে দুইটা।
প্রাইস কত ভাইয়া?
প্রাইস পনেরোশো।
এটার প্রাইসটা থাকবে পনেরোশো টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে একদম খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কিন্তু থাকবে ইয়েলোর মধ্যে, অল ওভার কিন্তু বুকের যে পোর্শনটা গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, পাল বসানো থাকবে নিচ দিয়ে, গলার পোর্শনটাও কিন্তু পাস পাল বসানো থাকবে। একটু ব্যাক পার্টটা দেখি এটা, যেটা হচ্ছে কিন্তু ব্যাক পার্ট। এটার মধ্যে কালার হবে দুইটা কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। এই যেটা হচ্ছে কিন্তু পিঙ্ক কালারটা।
এটাও আপনার মনে করেন দুই থেকে সাত বছর।
দুই থেকে সাত বছরের মধ্যে।
প্রাইস পড়বে সতেরোশো।
প্রাইস থাকবে সতেরোশো টাকা। সবগুলো ড্রেসই কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু সবগুলা ড্রেস, প্রত্যেকগুলো ড্রেস। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেস রয়েছে বাচ্চা কাচ্চা fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে তিনের ছিয়াশি নাম্বার দোকান। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।